স্থানীয়দের বিশ্বাস, এই মৃত্যুর পেছনে কাজ করছে এক ভয়ঙ্কর পিশাচ লাখে। কিন্তু কে জাগালো এই লাখেকে? উত্তর দেবে নিশিচর। নমস্কার, আমি সৌমেন চক্রবর্তী। রণদীপ নন্দীর লেখা নতুন হরর থ্রিলার উপন্যাস নিশিচর প্রকাশিত হতে চলেছে এই মাসেই। বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন কলকাতা আন্তর্জাতিক বইমেলার পত্রভারতী স্টলে। স্টল নম্বর 183, 183 স্টলে গিয়ে আপনারা যোগাযোগ করুন এবং এই বইটি অবশ্যই সংগ্রহ করুন। বিশেষ করে আপনারা যারা হরর থ্রিলার পড়তে অভ্যস্ত এবং আগ্রহী, যারা অলৌকিক গল্পের, এই ধরনের গল্পের প্রেমী, তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করুন। ইতিমধ্যেই আপনারা রণদীপ নন্দীর লেখা অন্যান্য গল্প পড়েছেন, তার লেখা গল্প আপনারা মির্চি বাংলায় এবং তার নিজস্ব চ্যানেল থ্রিলার ল্যান্ডে শুনেছেন। আমি নিজেও তার লেখা গল্প শুনেছি এবং আমি নিজে খুবই আগ্রহী নিশিচর পড়ার জন্য। আপনারা সকলেই আসুন, পত্রভারতী থেকে এই বইটি সংগ্রহ করুন। রণদীপ নন্দীকে অনেক অনেক শুভেচ্ছা তার নতুন বই প্রকাশনার জন্য। ধন্যবাদ।